এই মাস রজব মাস। আরবি গণনা করতে গেলে আমরা মুহররম মাসে প্রথম ধরি, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এই রজব মাস হচ্ছে প্রথম মাস। রজব মাস বড় বরকতময় মাস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে, এই রজব মাসে বেশি বেশি করে বলছেন যে আমরা আল্লাহর জিকির করার জন্য এই মাসে তোমাদের কলব তোমরা পরিষ্কার করো। রজব মাস, এই মাসে কি করতাম আমরা? কলব পরিষ্কার করতাম। আর এই মাসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরি রমাদান। এই দোয়াটা সবাই আপনারা শিখেন। এই দোয়াটা আমাদের জন্য এই মাস, যেই সময় এই চাঁদ প্রথম দিন জন্ম নেয়, সাহাবায়ে কেরামগণ কি করতেন? বেশি বেশি প্রতিদিন সব সময় সর্ব অবস্থায় এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরি রমাদান। হে আল্লাহ, এই রজব মাসের বরকত এবং এই শাবান মাসের বরকত ফজিলত দান করো এবং আমার হায়াত রমজান পর্যন্ত নিয়ে পৌঁছাইয়া দেও। সুবহানাল্লাহ। এই মাসে দোয়া করতাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরি রমাদান। এই মাসে দোয়া করতাম। এগুলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ধরে সাহাবায়ে কেরামগণ, ওলিগণ, আউলিয়াগণ, গৌসগণ, কুতুবগণ সব সময় সর্ব অবস্থায় এই চাঁদ জন্ম নেওয়ার পর থেকে রমজান পর্যন্ত এই সব সময় এই দোয়া করতাম। ভাইয়ারা আমার, আপনে রজব মাসো দোয়া করছইন, আল্লাহ, রজব মাসের বরকত, শাবান মাসের বরকত, ফজিলত দান করো এবং রমজান পর্যন্ত আমার হায়াত নিয়ে পৌঁছাইয়া দাও। যেই সময় রজব মাস চলে গেল, আপনি শাবান মাসের মধ্যে দোয়া করছেন, আগামী আপনি রজব পর্যন্ত এই দোয়ার মধ্যে শামিল থাকবা। রজব মাস গেছে গি, ও শাবানের মধ্যে আপনি দোয়া করলা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরি রমাদান। আপনি শাবান মাসে দোয়া করছেন, হ্যাঁ, আরো আপনি আগামী আবার রজব মাস পর্যন্ত এই দোয়ার মধ্যে আপনি অন্তর্ভুক্ত হয়ে গেছেন। ভাইয়ারা আমার, আপনারা এখন বলতে পারেন বা প্রশ্ন করতে পারেন, হুজুর, অনেক মানুষ তো রজব মাসে মারা যায়, অনেক মানুষ তো শাবান মাসে মারা যায়, অনেক মানুষ তো আবার রমজান মাসে মারা যায়, তাহলে এরা যে দোয়া করলো, এরার হায়াত কি রমজান পর্যন্ত গিয়া পৌঁছলো নি? না ভাই, রমজান পর্যন্ত যদি না পৌঁছে, আপনি যেই সময় দোয়াটা সব সময় করলা, আপনি রজব মাসে এই দোয়া করছেন, আপনি শাবান মাসেও আপনি এই দোয়া করছেন, যদি কোনো ব্যক্তি যদি এই রজব মাসে যদি মারা যায় অথবা শাবান মাসে যদি মারা যায়, রমজান মাসে যদি সে মারা যায়, এই দোয়া করার বিনিময়ে ওই ব্যক্তি দুনিয়া থাকতে শাবান, রজব, রমজান মাসে যে আমল করত, নেক আমল করত, এই নেক আমলটা তার কবরের মধ্যে পৌঁছাইয়া দেওয়া হইবে। বলেন সুবহানাল্লাহ। আপনি দোয়া করছেন, আপনি মারা গেছেন, আপনি যে এই মাসে আর শাবান মাসে, রমজান মাসে যে আমলগুলা করলেন, এই আমলের নেকি আপনার কবরের মধ্যে যে মানে দেওয়া হয়। এর জন্য আমরা মুসলমান সবাই এই দোয়াটা আমরা শিক্ষা রাখতাম। সব সময় আল্লাহ রাসূল এই দোয়া করতেন। ভাইয়ারা আমার, রজব মাস বড় ফজিলতের মাস। রজব হচ্ছে জান্নাতের একটি নহরের নাম। এই জান্নাতের নহরের পানি এত যে সুস্বাদু, এই জান্নাতের নহরের পানি এত যে মধু, এই জান্নাতের পানি এত যে ঠান্ডা, যদি কোনো ব্যক্তি এই রজব মাসে যদি সে ইবাদতি করে, কাল হাশরের ময়দানে এই জান্নাতের রজব নহরের পানি ওই ব্যক্তি পান করবে। আপনি এই মাসের মধ্যে আপনি ইবাদতি করতেছেন, এই মাসের মধ্যে রোজা রাখতা, রোজা রাখার অনেক সওয়াব আছে, পরে বলমুনে। এই মাসে কি করতা আপনি? বেশি বেশি কইরা ইবাদতি করতা। এটা হচ্ছে কি, সামনে দিকে রমজান যে আসতেছে, এটা রোজার ট্রেনিং পাতো। আর রোজার মানে ট্রেনিংটা আপনি মানে দিতা। যেমন বালা যারা যে মানে ড্রাইভিং করে, দেখছেন ড্রাইভারি শিকার পরও কি করে, মানে উস্তাদে তারে যে কিতা করে, মানে ট্রেনিং দেয়, ট্রেনিংটা শেষ হয়, যা তোরে দিলাম রোড। এ তো রোজা যে আগে যে আসতেছে, রোজা যে রাখতা, এই রজব থেকে ট্রেনিং মানে যে মানে এটা নিতা। এর জন্য এই মাসে রোজা রাখতা। ভাইয়ারা আমার, এই মাস বড় ফজিলতের মাস। এই মাসের মধ্যে বেশি বেশি করে জিকির করতা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রজব মাস হচ্ছে আল্লাহর মাস, আর শাবান মাস নবী বলছেন নবীর মাস, আর রমজান মাস নবী বলছেন আমার উম্মতের মাস। এই তিনটা মাস যে লাখ লাখ, একটা হইলো আল্লাহর মাস, এই যে রজব মাস। নবী বলেন শাবান, নিসফু যে শাবান, এই শাবান হচ্ছে আমি নবীর মাস, আর যে রমজান মাস হচ্ছে কি আমার উম্মতের মাস। এই যে তিনটা যে মাস, বড় ফজিলতের মাস, এই মাসের মধ্যে কলব পরিষ্কার করতা। ভাইয়ারা আমার, বাইতুল মুকাদ্দাস একজন মহিলা, বানাই কোনো কথা নয়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব দ্বিতীয় খণ্ডের মধ্যে 12 চাঁদের ফজিলের মধ্যে রজব মাসের ফজিলতের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন। বাইতুল মুকাদ্দাস একজন মহিলা, ওই মহিলা যেই সময় রজব মাস আসলো, বাইতুল মুকাদ্দাসের একটা কোণার মধ্যে বসে বসে সে 12,000 বার কুল হুয়াল্লাহ অর্থাৎ সূরা ইখলাস 12,000 বার সে তেলাওয়াত করত। 12,000 বার করত কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, উনি 12,000 বার উনি তেলাওয়াত করতেন, পড়তেন। এই মাসে উনি কি করতেন? নরমাল কাপড় পরিধান করতেন। উনি 12,000 বার সূরা ইখলাস পড়তেন। সূরা ইখলাস একবার পড়লে তো আপনারা বা আমরা জানি, নবী বলেছেন 10 পারা তেলাওয়াত করা সমতুল্য সওয়াব। দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে এক কোরআন খতমের সওয়াব। ওই মহিলা কি করতা? 12,000 বার উনি যে মানে তেলাওয়াত করতা। ভাইয়ারা আমার, ওই মহিলা যেই সময় অসুস্থ হয়ে পড়লেন, ওনার সন্তানগণকে উনি ওসিয়ত করলেন, বাবারা, আমি এখন অসুস্থ, যদি আমি মারা যাই, আমার গায়ে যে কাপড় রয়েছে, এই কাপড় দ্বারা আমাকে দাফন করিও।
যেই সময় ওই মহিলা মারা গেলেন, ছেলেরা ওসিয়ত মানল না, দামি কাপড় এনে, ভালো উন্নত মানের কাপড় এনে মহিলাকে দাফন করা হইল। রাত্রে উনার ছেলে স্বপ্নে দেখে মা ডাক দিয়ে বলতেছে, "বাবারে, আমি তোর উপর নারাজ, তুই আমার ওসিয়ত মান্য করলে না। আমি বলেছিলাম আমার গায়ের কাপড় দিয়ে আমাকে দাফন করবে, ভালো উন্নত মানের কাপড় দিয়ে দাফন করছ, এর জন্য আমি তোর উপর নারাজ।" ওই ছেলেটা ঘুম হইতে উঠে মায়ের যে পরিধানের যে কাপড়, ওই কাপড়গুলো গিয়ে নিয়ে কবরের খনন করতেছে, এই কাপড়গুলো কবরের মধ্যে দিবে। হঠাৎ করে তাকাইয়া দেখে তার মার লাশ কবরের মধ্যে নাই। অবাক হয়ে গেছে, বিষয়টা কি, ব্যাপারটা কি? আমার নিজ হাতে আমার মাকে আমি দাফন করলাম, এখন দেখা যায় আমার মা কবরের মধ্যে নাই, লাশ নাই, লাশটা গেল বা কই? হঠাৎ করে অদৃশ্য একটা আওয়াজ আসলো, যে নাকি এই রজব মাসে, যে এই রজব মাসে ইবাদতি বন্দেগি করবে, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে সে কবরের মধ্যে একা থাকবে না, আমি আল্লাহর কাছে তাকে নিয়ে আসি। বলেন সুবহানাল্লাহ। যে রজব মাসে ইবাদতি করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসের মধ্যে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গুরুস্থানে দিয়ে হেঁটে মানে যাইতেছেন, হেঁটে যাইতেছেন, হঠাৎ করে শুনলেন যে একজন বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কবরের মধ্যে আযাব হচ্ছে, আমার যে কাপড়গুলো যে আগুনে পরিণত, আমার সহ্য হইতেছে না, আপনি একটু আমার জন্য মানে দোয়া করেন।" তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, তুমি যদি রজব মাসে যদি ইবাদতি করতে, রজব মাসে যদি তুমি ইবাদতি করতে, তাহলে তোমার কবরের মধ্যে আযাব হইত না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস তেলাওয়াত করে ওই মহিলার জন্য দোয়া করছেন। এই যে মাস বড় ফজিলতের মাস, এই মাসের মধ্যে কি করতা? বেশি বেশি জিকির করতা, ও দোয়াখান করতা, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরি রমাদান। এই দোয়া বেশি বেশি করে করতা। আর যে রোজা রাখতা, এই মাসের মধ্যে রোজা রাখার অনেক সওয়াব আছে। একটা ঘটনা আপনাদের সামনে বলতেছি।
এই মাসে রোজা রাখলে কতটুকু সওয়াব হয়, আবার রমজানের প্র্যাকটিসও হইয়া যায়। আল্লাহর নবী ঈসা আলাইহিস ওয়াসাল্লাম, আপনারা নাম শুনেছেন, ওই নবীকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন, উনি মুর্দাকে জিন্দা করতে পারতেন। আপনারা জানেন, আল্লাহ ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন। হ্যাঁ, উনি কি করতেন যে আল্লাহর হুকুমে মুর্দারে উনি জিন্দা করতে পারতেন। নবীগণের যে মাজেজা ছিল, সুলেমান আলাইহিস সালামে বাতাসের বিচার পর্যন্ত মানে করতা, বাতাসের বিচার। 18,000 মাখলুকাতের ভাষা উনি মানে কি করতেন, বুঝতেন। যেই সময় সুলেমান আলাইহিস সালাম ছোট্ট শিশু, একজন মহিলা কেঁদে কেঁদে আসছে। সুলেমান নবী জিজ্ঞাসা করলেন, "মা, তুমি মানে কাঁদতেছো, কাঁদতেছো কেন? বিষয় কি?" বলে, "বাবারে, আমার 5 কেজি আটা ছিল টুকরির মধ্যে, বাতাসে লইয়া গেছে গি উড়াইয়া, এর লাগি আমি কাঁদতেছি।" সুলেমান নবী বললেন, "যাও, বাবার কাছে যাও, বাদশার কাছে যাও, গিয়া বিচার দিয়া দিতে পারে দেও।" ওর বাদশার কাছে গিয়া বাতাসের উপরে মামলা ওই নি, আমরা যদি গিয়া থানাত গিয়া কই, বাতাসের উপরে মামলা করতাম পাইছি, তুমি পাগল ছাড়া আর কিচ্ছু নাই। ওই মহিলা দাউদ নবীকে গিয়া বললেন, "আমি এসেছি বাতাসের বিচারের জন্য, বাতাসে আমার 5 কেজি আটা উড়াইয়া লইয়া গেছে।" দাউদ নবী আলাইহিস সালাম সেনার প্রধানকে হুকুম দিলেন, 10 কেজি আটা দিয়া দেও। মহিলা 10 কেজি আটা পাইয়া অনেক খুশি। গেট দিকে যেই সময় বের হইতেছে, সুলেমান নবীর সামনে খাড়া। জিজ্ঞাসা করলেন, "মাগো, বাতাসের কি বিচার হইছে?" বলে, "না, বিচার তো হয় নাই, বাতাসের কিভাবে বিচার হইবে?" সুলেমান নবী বলতেছেন, যে অন্যায় করবে অবশ্যই তার বিচার হইতে হবে। তুমি আবার যাও, বাবার কাছে আবার যাও, গিয়া বলো, আমি আটা চাই না, আমি বাতাসের বিচার চাই। আবার তাইন যে মানে গেলা। ওখান বাদশা দাউদ আলাইহিস সালাম আবার জিজ্ঞাসা করতেছেন, "মহিলা, আপনি আবার কেন এসছেন?" বলে, "বাতাসের বিচার।" সেনার প্রধানকে হুকুম দিলেন, আরো 10 কেজি আটা মানে এখানে দেওয়া গেল, 20 কেজি হয়ে গেল না নি? মহিলা ভীষণ খুশি, গেট দিকে বারাইতেছেন। আবার সুলেমান নবী জিজ্ঞাসা করতেছেন যে, বাতাসের বিচার হইছে? বলে, না, আটা আরো 10 কেজি বাড়াইছে। সুলেমান নবী বলেন, "মা, আমি তো তোমাকে বললাম, তুমি গিয়ে বলো আটা চাই না, বাতাসের বিচার চাই।"
ওই মহিলা আবার এই সময় বাদশার দরবারে গিয়ে হাজির হইলেন। দাউদ নবী জিজ্ঞাসা করলেন, "মাগো, কেন এসেছো আবার?" বলে, "আটা চাই না, বাতাসের বিচার চাই।" দাউদ নবী চিন্তা করলেন, মহিলার বুদ্ধিতে বারবার তো আসতে পারে না, নিশ্চয় গেইটের সামনে কেউ আছে, উনি বারবার পাঠাইতেছে। সেনার প্রধানকে বললেন, "যাও দেখো তো গিয়ে গেইটের সামনের মধ্যে কে বসে আছে, কে বা বারবার এই মহিলাকে পাঠাচ্ছে।" সেনার প্রধান গিয়ে দেখেন সুলেমান আলাইহিস সালাম গেইটের সামনে খাড়া। এসে বললেন, "জাহাপনা, আপনার ছেলে সুলেমান নবী গেইটের সামনে খাড়া।" দাউদ নবী বললেন, "যাও, আমার ছেলেকে বলো আসতো।" সুলেমান আলাইহিস সালাম আসলেন। বাদশা দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, "এই মহিলাকে বারবার কেন আমার কাছে পাঠাও?" বলে, "এই মহিলাকে আমি বারবার আপনার কাছে পাঠাই বাতাসের বিচার করার জন্য।" দাউদ আলাইহিস সালাম বললেন, "বাতাসের কি বিচার করা যাবে?" বলে, "হ্যাঁ, বাতাসের বিচার করা যাবে। যে অন্যায় করবে তার শাস্তি হইতে হবে, নিশ্চয় তার বিচার হইবে।" বলে, "আমি তো পারবো না বাবা, তুমি কি পারবা?" বলে, "হ্যাঁ, আমি অবশ্যই পারবো।" বলে, "তাহলে তুমি বাতাসের বিচার করো।" সুলেমান নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, "আব্বাজান, অপরাধ ক্ষমা করে দিবেন, অল্প কিছু সময়ের জন্য আপনার সিংহাসনটা আমার কাছে দেন, আমি আপনার সিংহাসনের মধ্যে বসি।" সুলেমান আলাইহিস সালাম এই সিংহাসনের মধ্যে বসলেন, বাতাসকে হুকুম করলেন, "বাতাস, তাড়াতাড়ি এসো, হাজির হইয়া যাও, হাজির হইয়া যাও।" বাতাস এসে হাজির হয়ে গেছে। বাতাসকে সুলেমান নবী জিজ্ঞাসা করলেন, "ওই বৃদ্ধ মহিলা যে আটা কেন উড়াইয়া নিলা, কেন উড়াইয়া নিলা?" বাতাস তখন জবাব দিছে, "আল্লাহর নবী সুলেমান, আমরা ব্যক্তিগতভাবে নেইনি, আল্লাহর হুকুমে আমরা উড়াইয়া নিছি।" তার আল্লাহর হুকুমে নিছি উড়াইয়া। সময় সংক্ষিপ্ত, অনেক লম্বা ঘটনা, অনেক লম্বা ঘটনা, সময় সংক্ষিপ্ত। যে আল্লাহর নবীগণের এই মুজেজা ছিল। ঈসা নবী আলাইহিস সালাম কি করতেন? মুর্দাকে জিন্দা করতে পারতেন। ওই ঈসা নবী একটা রাস্তা বাই পাহাড়ের দিকে যাইতেছেন, হঠাৎ করে দেখেন পাহাড় থেকে সুগন্ধি বের হচ্ছে। ঈসা নবী অবাক হয়ে গেলেন, এই পাহাড় থেকে সুগন্ধি বের হয়, কারণটা বা কি? আল্লাহর দরবার ফরিয়াদ করলেন, মালিক, ওই পাহাড়ের সাথে আমি কথা বলতে চাই, ওই পাহাড় থেকে সুগন্ধি বের হয়েছে। আল্লাহর হুকুম হয়ে গেছে, পাহাড়ের সাথে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম কথা বলতেছেন। পাহাড়কে জিজ্ঞাসা করছেন, তুমি সুগন্ধি কোথা হইতে পাইলে? এই সুগন্ধি কোথা হইতে বের হয়? ওই পাহাড় জবাব দিল, আল্লাহর নবী ঈসা গো, আমাদের কোন সুগন্ধি নয়, আমি পাহাড়ের নিচে আল্লাহর একজন বান্দা ইবাদতি করতেছে, আর তাহার এই আমলনামার সুগন্ধি পাহাড় হইয়া বের হইতেছে।
একজন লোক এই পাহাড়ের নিচে ইবাদতি করতেছে। ঈসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। আল্লাহর দরবারে আবার ফরিয়াদ করলেন, মাবুদ, ওই পাহাড়ের নিচে তোমার যে বান্দা, নেককার বান্দা যে ইবাদতি করতেছে, আমি তার সাথে কথা বলতে চাই। আল্লাহর হুকুম হয়ে গেল, পাহাড়টা দুই খণ্ড হয়ে গেল। ঈসা নবী আলাইহিস সালাম ওই লোকটাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোন নবীর উম্মত? উনি জবাব দিলেন, আমি মুসা নবীর উম্মত। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, লম্বা লম্বা দোয়া করেছি যে আল্লাহ, তোমার যে হাবিব শেষ পয়গাম্বর, এই শেষ পয়গাম্বররে না দেখাইয়া আমারে মৃত্যু দিও না, আমারে মৃত্যু দিও না। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হায়াত দিয়েছেন, আমি পাহাড়ের নিচের মধ্যে ইবাদতি করতেছি। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি কতদিন ধরে এই পাহাড়ের নিচের মধ্যে ইবাদতি করতেছো? বলে, 600 বৎসর ধরে আমি পাহাড়ের নিচের মধ্যে ইবাদতি করতেছি। ঈসা নবী আল্লাহর দরবার ফরিয়াদ করলেন, মালিক, এই লোকটা তো 600 বৎসর হইতে পাহাড়ের নিচে ইবাদতি করতেছে, তাহার চাইতে তো নেককার আর কোনো মানুষ এই দুনিয়ার মধ্যে নাই বা হবে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ঈসা রে, তুমি তো জানো না, আমার হাবিবের উম্মত, এই উম্মতের মধ্যে আমার হাবিব শেষ পয়গাম্বর আমার হাবিব, এই হাবিবের উম্মতের মধ্যে একটা মাস থাকবে রে, যেই মাসের নাম হবে রজব মাস। এই মাসে যদি কোনো ব্যক্তি যদি একটা রোজা যদি সেই মাসের মধ্যে রাখে, ওই ব্যক্তি 600 বৎসরের ইবাদতের চাইতে আরো উত্তম হইয়া যাইবে। বলেন সুবহানাল্লাহ। এই একটা রোজা এই মাসে যদি, এই মাসে অন্য বর্ণনায় আছে, এই মাসে যদি একটা রোজা যদি রাখেন, এক বৎসর রোজা রাখার সমতুল্য সওয়াব। এই মাসে যদি একটা রোজা যদি রাখেন, এই যে মাস বড় ফজিলতের মাস, এই মাসে কি করতা? বেশি বেশি করে জিকির করতা, ইবাদতি করতা, এই মাসে জিকির করতা। হুজুর বলেন, এই মাসে তোমাদের কলব পরিষ্কার করো, তোমাদের কলব পরিষ্কার করো। আর এই দোয়া খানতা সবসময় করতা, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরি রমাদান। এই দোয়া করতা, হে আল্লাহ, এই যে রজব মাস এবং শাবান মাসের বরকত ফজিলত দান করো এবং আমার হায়াত রমজান পর্যন্ত নিয়ে পৌঁছাইয়া দাও। বেশি বেশি হইলে দোয়া করতা এই মাসে, এই দোয়া করতা। এখন তো মনে করতা এই দোয়াখান যদি করইন, এখন যদি আপনি মাঠো যদি যায়, আপনে যদি মারাও যাইন যদি এই মাসের মধ্যে, আপনে রজব, শাবান, রমজান এই 3 মাস দুনিয়াত থাকলে যে পরিমাণ এবাদতি করলানে, সওয়াব পাইলানে, আপনে মারা যাওয়ার পরেও এই দোয়া যদি করেন, এই দোয়ার বিনিময়ে এই সওয়াবগুলো আপনার কবরের মধ্যে গিয়ে পৌঁছাইয়া দেয়, মানে দিতে পারবো। এর জন্য এই মাসের মধ্যে বেশি বেশি করে দোয়া করতা। সুলেমান আলাইহিস সালামে বাতাসরে আইনা হাজির করছিলা, হাজির হইয়া জিগাইছিলা যে এই বৃদ্ধ মহিলা, এই বৃদ্ধ মহিলা যে তুমি আটা উড়াইয়া মানে নিলায় কেনে? বাতাসে জবাব দিছিল কি, আমরা নেই নাই, আল্লাহর হুকুমে মানে দেওয়া হয়েছে। বলে, আল্লাহর হুকুম কি হয়েছে? বলে, সাগরের মধ্যে একটা জাহাজ, অনেক মাল ছিল, হাজার হাজার টন মাল ছিল, হঠাৎ করে একটা ছিদ্র হয়ে গেছে। ওই মালিক আল্লাহর দরবারে দুই হাত তুলে মুনাজাত করছে যে, আল্লাহ, বিপদে পড়েছি, বিপদে পড়েছি, আমার জাহাজ ছিদ্র হয়ে গেছে, আমিও মারা যাব, আমার সব মাল নষ্ট হয়ে যাবে, তুমি যদি বাঁচাও, তুমি বিপদের কান্ডারি, তুমি যদি বিপদ থেকে উদ্ধার করো, আমার অর্ধেক যে মাল আমি আল্লাহর ওয়াস্তে দান করি দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসকে হুকুম দিলেন, বাতাস, যা, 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 ওই যে আটা এনে আরো কিছু মেডিসিন মিক্সচার করে জাহাজের ছিদ্রটা বন্ধ করে দে। ওই জাহাজের ছিদ্রটা বন্ধ করে দেওয়া হলো, ওই জাহাজটা নিরাপদ হয়ে গেল, মালিকও নিরাপদ হয়ে গেল। তারপরে মালিক সুলেমান আলাইহিস সালামের দরবারে গিয়ে অর্ধেক তার জাহাজের মালগুলো আল্লাহর রাস্তায় দান করে দিল, অর্ধেক দান কইরা দিছে। যে এই মাসের মধ্যে দান খয়রাত করলেও অনেক ফজিলত আছে, এই মাসে দান খয়রাত করলেও ফজিলত আছে। আর সব সময় এই দোয়াটা শিখিলাইতা, বেশি বেশি করে এই দোয়াটা পড়তা। নামাজের সময় পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়বা, দোয়া পড়তা, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরি রমাদান। এই দোয়াটা শিখিলাইতা সবাই, বেশি বেশি করে দোয়াটা পড়তা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে এই রজব মাসের বরকত এবং ফজিলত দান করতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা।